মঙ্গলবার শেষ হয়েছে বিপিএল এর টিম চেয়ে আবেদনের সময়। মোট জমা পড়েছে দশটি আবেদন। রাজশাহী থেকে ফ্র্যাঞ্চাইজি চেয়েছে দুই প্রতিষ্ঠান। শেষ মুহূর্তে বরিশালের আবেদন, কাগজ জমা দিয়েছে নোয়াখালীও। এদিকে নতুন নামে যৌথ মালিকানায় দল চেয়েছে সিলেট ইউনাইটেড। তবে এবারের আসরে থাকছে না ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। যাচাই বাছাই শেষে প্রক্রিয়া মেনে দেয়া হবে দল, বলছেন ইফতেখার রহমান মিঠু।
মঙ্গলবার শেষ বিকেলে বিপিএলের দল চেয়ে আবেদনপত্র নিয়ে বিসিবিতে একের পর এক প্রতিষ্ঠানের আগমন। চিটাগং, সিলেট, খুলনা, রংপুর, নোয়াখালী, কুমিল্লা ও রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি চেয়ে প্রতিষ্ঠানগুলো জমা দেয় প্রয়োজনীয় কাগজপত্র। সব মিলে আসন্ন বিপিএলের জন্য ফ্র্যাঞ্চাইজি চেয়ে আবেদন জমা পড়েছে দশটি, জানিয়েছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতিখার রহমান মিঠু।
আমাদের ছিল ক্লোজিং টু our office ইয়ে, তো এটা সাতটা পর্যন্ত আমরা জমা নিয়েছি। এখন জিনিসটা হচ্ছে এ পর্যন্ত প্রায় দশটা দশটার মতো জমা পড়েছে।
তবে যারাই আবেদন করুক, পূর্ব অভিজ্ঞতা মাথায় রেখে প্লেয়ার্স, কোচিং স্টাফ সহ সব খরচ বহন করতে পারার সামর্থ্য বিবেচনা করেই দেয়া হবে দল, বলছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের এই সদস্য সচিব।
কয়টা টিম দিব এটা হচ্ছে প্রায়োরিটি, আমরা পুশ করব না যে ছয়টাতেই করতে হবে, সাতটাতেই করতে হবে বা পাঁচটাতেই করবো। আমরা এই এই এইবার বিপিএলের আপনারা জানেন আমাদের মোটোটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি যাতে ক্ল্যারিটি থাকে, সব প্লেয়াররা পয়সা পায়, কোচরা পয়সা পায়, এটাই হচ্ছে প্রায়োরিটি নাম্বার ওয়ান। সো সেই হিসাবে আমরা ফাইন্যান্সিয়ালসটা খুব কড়াভাবে দেখব।
বারোই অক্টোবর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে শেষ হয়েছে মঙ্গলবার সন্ধ্যায়। নির্ধারিত সময় শেষে রাজশাহী থেকে পড়েছে দুইটি প্রতিষ্ঠানের আবেদন। রংপুর, খুলনা, চিটাগং ও ঢাকা থেকে আবেদন করেছে আগের আসরের ফ্র্যাঞ্চাইজি মালিকরা। লম্বা সময় পর নতুন নামে দল প্রত্যাশী কুমিল্লা ফাইটার্স শেষ মুহূর্তে আবেদন করেছে বরিশাল ও নোয়াখালী। এদিকে নতুন নামের সাথে যৌথ মালিকানায় এবার দল নিতে আবেদন করেছে সিলেট ইউনাইটেড। এবার দেখার অপেক্ষা শেষ পর্যন্ত কোন কোন প্রতিষ্ঠানগুলোর কাঁধে ওঠে ফ্র্যাঞ্চাইজির মালিকানা। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.